আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আমার মন আজ ভীষণ ভালো ভাইজান। গতকাল একটা সুসংবাদ পেয়েছি।
আলহামদুলিল্লাহ, কি সুসংবাদ ভাইজান, আমি কি জানতে পারি?
অবশ্যই ভাইজান, অবশ্যই। গতকাল পীর বাবার কাছে গিয়েছিলাম। পীর বাবা আমার হাত দেখে সুসংবাদ দিলেন, আমার একটা কন্যা সন্তানের পর এবার আল্লাহ একটা ছেলে সন্তান দান করবেন। আমার বংশের বাড়তি আসছে ভাইজান। এই জন্যই মহা আনন্দে আজ এই উটটা কিনে নিয়ে আসলাম ২০ লক্ষ টাকা দিয়ে। আমার ছেলের জন্মের ৭ দিনেই এই উট দিয়ে আকিকা আদায় করবো ইনশাআল্লাহ।
আপনি পীরের কথা বিশ্বাস করেছেন?
অবশ্যই, কেন বিশ্বাস করব না? উনি তো অনেক কামিল পীর। হাত দেখে যাকে যেটা বলেন সেটাই সত্য হয় ভাইজান।
কাউকে হাত দেখিয়ে ভবিষ্যৎবাণী জানতে চাওয়া ইসলামের দৃষ্টিতে শিরক ভাইজান। মহান আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। জ্যোতিষী, গণক, রাশিবিদ, পীর, ফকির, সাধু দরবেশদের গোপন জ্ঞানের অধিকারী বলে বিশ্বাস করা শিরকে আকবর ভাইজান। এসব কর্মকাণ্ড কুফরির অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন, তিনি ছাড়া অন্য কেউ অদৃশ্য সম্পর্কে জ্ঞান রাখে না, এমনকি রাসূলও না।
ভাইজান, আমার পীরের কথা অবিশ্বাস করার কিছু নেই। উনি যা বলেন সব সত্য বলেন। কামিল পীর। বাদ দিন, আপনার দাওয়াত রইল। আমার ছেলে হওয়ার পর আকিকাতে আসবেন ভাইজান। এই উট আকিকায় জবে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তোমাদের মহল্লায় নাকি একটা উট নিয়ে এসেছে?
হ্যাঁ ভাই, মস্ত বড় উট, কি যে বিশাল! আল্লাহর কত রকম সৃষ্টি, সুবহানাল্লাহ।
আমি কখনো উট দেখিনি ভাই, আমাকে দেখতে নিয়ে যাবে ভাই?
আচ্ছা ঠিক আছে, ক্লাস শেষ হলে যাবো ইনশাল্লাহ। এখন তাড়াতাড়ি ক্লাসে চলো, ৮টা প্রায় বেজে গেছে। অঙ্ক স্যারের প্রথম ক্লাস আজ, লেট হলে শাস্তি দেবেন কিন্তু স্যার।
খাও খাও উট ভাই, এটা অনেক মজার খাবার, গাছের পাতা খাও।
ওই যে দেখো কি বিশাল উট।
ওরে বাপরে, এ তো একেবারে মস্ত বড় প্রাণী, দেখেই তো কেমন ভয় লাগছে।
ভয় নেই, ভয় নেই, উট অনেক শান্ত প্রাণী ভাই, এরা মানুষের ক্ষতি করে না।
হ্যাঁ ভাই, কত বিশাল একটা প্রাণী, এই জন্যই উটকে মরুভূমির জাহাজ বলে।
হ্যাঁ ভাই, চলো কাছে যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তুমি ওকে খাওয়াচ্ছ, ভয় পাচ্ছ না?
না ভাইয়া, ও তো অনেক ভালো, কিচ্ছু বলে না। ভাইয়া তোমাদের দাওয়াত থাকলো, আমার ভাই হওয়ার 7 দিন পরেই বাবা এটা দিয়ে ভাইয়ার আকিকা দিবেন, ওই দিন তোমাদের সবাইকে দাওয়াত।
ইনশাল্লাহ, থাকো তাহলে, আমরা উট দেখতে এসেছিলাম।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি উটের মাংস কখনো খাইনি ভাই, ভাবছি দাওয়াত খেতে আসবো ইনশাল্লাহ।
আমিও আসবো ইনশাল্লাহ।